হ্যাঁ, রেডি?
না, রেডি না, রেডি হব, সম্পূর্ণ রেডি হয়ে গেছি, এখন খালি চুলটা বাঁধছি। তো দেওরের রিসেপশন আজকে, তো তার জন্য রেডি হয়েছি। তো এখনও পুরোটা রেডি হইনি, এখনও চুলটা বাকি আছে। আমার আগে হয়ে যাক, তারপরে তোমাকে করাবো, ঠিক আছে?
ঠিক আছে, সুন্দর লাগছে।
Thank you. বিয়ে বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি আমি। আর এই যে মেয়ে, মেয়েও রেডি পুরো। ওয়েট করছি আমার ননাসের জন্য। আমার ননাস আসবে, এক মানে টোটো নিয়ে আসবে, তো ওর সাথেই যাব। আর তনয় তো এখন আসবে না, তনয় ডিউটি করে এসে বাড়ির থেকে পরে যাবে, তো তাই জন্য ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে দিদিভাই আসছে, আমার বড় ননাস, আর এটা হচ্ছে বড় ননাসের ছেলে। আমরা টোটো করে যাচ্ছি বিয়ে বাড়ি।
ও আমাদের যেখানে রিসেপশনটা ছিল সেটা হচ্ছে উত্তরায়ণের বাঁশবাড়ি। অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 9টা বাজে, আর আমরা যাচ্ছি। আর দেখো রাস্তায় একটা লোকও নেই। চলে এসেছি রিসেপশন পার্টির গেটের সামনে। তো চলো ভেতরে ঢোকা যাক। আর ভিতরে ঢুকেই আমি সবার সাথে দেখা হয়ে এতই বিজি হয়ে গেছিলাম যে গল্প করতে বসে পড়েছিলাম। আর এই যে ভিডিওটা করছে আমার, এটা করছে আমার মেয়ে। এত সুন্দর চারপাশটা সাজিয়েছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর জায়গাটা এতটাই ওপেন ছিল যে সবাই সুন্দর করে বসে যে যার মতন গল্প করছে। আর বাচ্চারাও ভীষণ খুশি এতটা ছাড়া জায়গা পেয়ে। আর ওই যে দূরে নিউলি ব্রাইড। আর আমি না জানো এত ব্যস্ত ছিলাম সবার সাথে গল্প করতে যে কোনো কিছু স্টার্টারের ভিডিও বলো বা খাবারের ভিডিও বলো কিছুই করতে পারিনি। শুধু এই জুসটা খাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম, বাকিটা কিচ্ছুই করতে পারিনি। আর লাস্টে একটা জিনিসের ভিডিও করেছি, সেটা হচ্ছে এই পান স্টলটায় অনেক ধরনের পান ছিল। তো তনয় যেহেতু ফায়ার পানটা কোনোদিনও খায়নি, তাই ওর খুব ইচ্ছে ছিল যে ও ফায়ার পানটা একবার দেখবে খেয়ে কেমন হয় বা কেমন করে খায়। তো ওটা দেখে আমার মেজো ননাসেরও খুব ইচ্ছে হলো যে ও ট্রাই করবে। তো এই যে ওরটাও রেডি করেছে আর ওকে এখনই খাওয়াবে। তো ও খেয়ে বলছে যে খেতে না কেমন একটা পোড়া পোড়া গন্ধ, ভালো লাগলো না।
তো যাই হোক, এইসবের মধ্যে দিয়ে আমাদের আজকে এত মজার মুহূর্তটা কাটলো। আবার তো বাড়ি ফেরার পালা। আর দেখো রাস্তায় বেরিয়ে দেখছি ট্রেনটাও বাড়ির দিকেই যাচ্ছে, মানে স্টেশনের দিকেই যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।